Radhe Radhe, welcome to my blog Pinky simple vlog. তো তোমাদের অনেক জনের অনেক জনের Requested Video এটা, যে দিদিভাই তোমাদের পাড়াটা দেখতে চাই, তোমার ঘরটা পুরো ঘুরে দেখতে চাই। তো আজকে ভাবলাম যে না, আজকে নতুনভাবে কিছু একটা তোমাদের সামনে ভিডিও আনি। তো আজকে এখান থেকে স্টার্ট করবো, একদম পুরো আমাদের পাড়া দেখাবো, আমার ঘরটাও দেখাবো। তোমরা অনেকজনে চেয়েছিলে যে আমি তোমরা সব কিছু দেখতে চাও, ঠিক আছে? তো সবার সং মানে কমেন্টগুলো আমি একসঙ্গে মিলিয়ে আজকে আমি এই ভিডিওটা করছি। আশা করি তোমাদের কাছে অবশ্যই ভালো লাগবে। তো চলো তোমাদেরকে স্টার্ট করি। তো আসো, তোমাদেরকে প্রথমে আমি আমাদের রাস্তা দেখাই। তোমরা তো সবাই দেখো দেখেছো আমি অনেক মানে প্যাক কাদার রাস্তা দিয়ে যাই, ঠিক আছে না? তো চলো, বৃষ্টির দিনে এরকমই থাকে, তো একবার তোমাদেরকে দেখে নিয়ে আসো। মোবাইল মিলাই না। তো এই যে দেখো আমাদের রাস্তা, এটা কিন্তু আমাদের মেন রাস্তা। এখন এমন অবস্থা কেন? বৃষ্টির জন্য, আবার সুদিনে পুরো ভালো থাকে, ঠিক আছে? তো চলো এখন তোমাদেরকে আমি আমার পুরো পাড়াটা ঘুরে দেখাই। এই যে দেখো আমাদের এখানে কিন্তু ঘর খুব বেশি না, মাত্র পাঁচটা বা ছয়টা ঘর, ঠিক আছে? এই যে দেখো, আর এই জায়গাটা হলো খেলার মাঠ, যেখানে দেখেছো ডুবুসোনা খেলে সবসময় তার ফ্রেন্ডসদের সঙ্গে। চলো আসো। আর কালকে এখানে ওই যে ঝুলন পূজা হয়েছিল, ঝুলন পূজা এখনো খোলা হয়নি। চলো এখন আমি স্ট্যান্ডের মধ্যে মোবাইলটা নিয়ে নিলাম, ঠিক আছে? তো আমি প্রথমে দেখাই, যেহেতু একটা রাস্তা তোমাদেরকে এখন মাত্র আমি দেখিয়েছি, আর আরেকটা রাস্তা হলো এই যে ব্লকের রাস্তা যেটা বলি, সেটা হলো এই রাস্তাটা, ঠিক আছে? আর এই যে আমাদের পাড়াটা দেখতে পাচ্ছ, খুব বেশি ঘর না, এখানে মাত্র ছটা ঘরই আছে, খুব বেশি ঘর না। তো আমরা এখানে সবাই মিলেমিশে থাকি, খুব ভালো লাগে। কোনো একটা পূজা টুজা হলে সবাই মিলে টিলে করি, ভীষণ ভালো লাগে। এই যে দেখো ডুবু সোনার যে হাতের থেকে মোবাইলটা নিয়ে নিলাম, ও এখানে বসে আছে। পাপা হাই বলে দাও সবাইকে, রাধে রাধে বলে দাও। তো চলো এখন তোমাদেরকে দেখাবো আমাদের যাওয়ার রাস্তা। তো ঘরে যাওয়ার যে রাস্তাটা আছে না, সেটার অবস্থা ভীষণ খারাপ। খারাপ বলতে গেলে কেমন, এখন সেই রাস্তা দিয়ে আমরা আপ ডাউন করতেই পারি না। আমাদের রাস্তা হলো এই যে এটা দেখতে পাচ্ছ, রাস্তা তো দেখাই যায় না, পুরো জঙ্গল হয়ে আছে। তো এই রাস্তা দিয়ে আপ ডাউন করি, এখন বৃষ্টির জন্য পুরো জঙ্গল হয়ে গেছে। তো এখন সবসময় আপ ডাউন করি এই মাঠটা দিয়ে, মানে এই যে এই রাস্তা দিয়ে এসে এদিকে গিয়ে। চলো তোমরা আশা করি নিশ্চয়ই ভালো লাগবে ব্লগটা। এই যে এদিকে গিয়ে উঠবো, ঠিক আছে? পাপা আও, পাপা আও। তো চলো তোমাদেরকে দেখাই। এখন এই মাঠটার উপর দিয়ে উঠে জুতোটাই খুলে গেল। এই মাঠের উপর দিয়ে উঠে এই দিকে যাই, এই যে এইদিকে এই যে রাস্তাটা দেখছো, এটা কিন্তু ওদের বাড়ির রাস্তা, ঠিক আছে? এদিকে যাই এখন, যেহেতু বৃষ্টির জন্য আর কি, মানে তোমার এই রাস্তাটা দিয়ে আসতে পারি না। এই যে দেখো এখানে এসে এখানে জয়েন হয়ে গেলাম। আর এই যে আমাদের রাস্তা, এটা দেখছো তো, এই যে রাস্তা, তো এটা পুরো জঙ্গলে ভরে গেছে। এখন এই লোকের বাড়ির উপর দিয়ে আর কি আমাদের আপ ডাউন করতে হয়। তো চলো, এটা হলো আমাদের গল্লি, আর এটা আরেকজনের বাড়ি, কিন্তু এখানে বাউন্ডারি দেওয়া না দেওয়া হয়নি গতিকে বোঝা যাচ্ছে না। তো চলো এদিকে আমাদের বাড়ি, এই যে এইখানে আরেকটা বাড়ি আছে, এই যে, আর ওই যে দেখছো আরেকটা বাড়ি আছে, তারপরে কিন্তু আমাদের বাড়ি। তো চলো আমাদের গলিতে, এই যে দেখো এখানেও আমাদের পাড়ার কত মানুষ আছে, দেখো সবাই এখন ঠান্ডার জন্য একটু বাইরে হাঁটাহাঁটি করছে। আসো
हमको रिमोट तो साथ में बाबा।
আসো, একদম ছোট মোটো জায়গা আমাদের, সবাই এখানে ছোট ছোট জায়গাতে থাকি। এই যে একটা বাড়ি, আর আমি যে বলেছিলাম যে একটা বাড়ি আমাদের পাশে ছিল, কিন্তু তারা এখান থেকে চলে গেছে। এই যেখান থেকে আমি ফুল টুল নেই, তোমরা হয়তো প্রায়ই দেখো। এই যে দেখো এটা খালি পড়ে আছে, দেখেছো? হুম, তো দেখলে তো এই জায়গাটা পুরো খালি, তো একদম লাস্ট মাথায় এখন আমরা পুরো একাই হয়ে গেছি। তো এই যে আমার বাড়ি, আসো তোমরা অনেক অনেক রিকোয়েস্ট আমার বাড়ি দেখতে চাও, তো দেখো একদম গরিব বোনের বাড়ি, আশা করি তোমাদের কাছে অবশ্যই ভালো লাগবে। এই যে আমার বাড়ি, চলে আসো। আর পিছনে কত অডিয়েন্স একবার দেখে নাও তোমরা, দেখাও সবাই। এই যে দেখো একজন তো মুখ ঘুরিয়ে রেখেছে। চলো আসো। আচ্ছা প্রথমে বাড়িতে ঢুকার আগে আমি দেখাই, এই যে দেখো আমাদের ঘরের পিছনে পুরো ধান ক্ষেত, এই যে দেখো পুরো ধান ক্ষেত, ঠিক আছে? মানে এখানে ধানের সিজনে ধান পুরো লাগানো হয়, আর খুব ভালো লাগে দেখতে আর কি। আমার মন ভালো না থাকলে এখানে এসে একটু দাঁড়াই। তো চলো এখন আমার ঘরে আসো। আমার ঘর, এই যে দেখো আমি কোথায় থাকি। তোমরা তো অনেক অনেক অনেকের ইচ্ছে ছিল আমার ঘর দুয়ার দেখা, তো যারা যারা আসবে বলেছিল অবশ্যই এসো, আশা করি ভালো লাগবে। তো চলো প্রথমে তোমাদেরকে দেখাই আমার তুলসীর বেদিটা, এই যে কিছুদিন আগে বানানো হয়েছে। এই যে দেখো আমার তুলসীর বেদি, দেখেছো? আর এটা হলো বজরংবলীর বেদি, তো দেখলে তো। তো ঠাকুর ঘর তো অবশ্যই তোমরা নিশ্চয়ই দেখো প্রত্যেক ব্লগে। এই যে আমার ঠাকুর ঘর, আসো দেখাও পাপা। আমার পাপাই কিন্তু ভিডিও করছে, ঠিক আছে? তো ঠাকুর ঘর তো তোমরা দেখলে, আর এই যে আমার ঘর, আসো। আচ্ছা চলো, ঘর দেখানোর আগে আমি একটা কথা বলি তোমাদেরকে। একটা বোন বলেছিল আমাকে, আমি আগের ব্লগে বলেছিলাম যে আমার বাড়িটা পুরোটা নাকি সে দেখতে চায়, আমি ঘুরে দেখা মানে দেখাতে বলেছে আমাকে, ঠিক আছে? তোমরা তো এদিকে মাত্র দেখালাম তুলসীর বেদিটা, ঠিক আছে? তো চলো এদিকে দেখাই তোমাদেরকে।
আমি যে বাড়ি ঘুরে দেখাবো তোমাদেরকে, আমার কিন্তু সেইটুখানি জায়গা নেই। এই যে দেখো একদম চিপা চাপে জায়গা, এখান দিয়ে তো আমরা আপ ডাউন করি না, তো এদিকে কেমনে কেমন করে ঘুরে দেখাই। যদি জায়গাটা বড় থাকতো আমার বাড়ির, তাহলে হয়তো আমি একটু দূরে দূরে গিয়ে বাড়িটা ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাতে পারতাম, ঠিক না? তো বাড়িটা যে আমি ঘুরে দেখাবো সেটা তো একদমই ক্ষমতা নেই বাড়িটা ঘুরিয়ে দেখার মতো। তো এমনিই তোমরা দেখে আইডিয়া করে করতে পারো আর কি। আর এই যে আমার একদম মেন দরজার লগে এই যে আমার এই এদিকে কোনো সময় দরকার পড়ে তো এদিকে তো আপ ডাউন করি না, কোনো সময় দেখা যায় ওষুধ টষুধ বাড়ির থেকে এলে তখন এদিকে গিয়ে কলের পাড়ে যাই আর কি। তো এইটুখানি জায়গা আমার। আর তার টিনের এই পারে তো ক্ষেত, তোমরা তো দেখলেই ওই সাইডে ক্ষেত। যে আমি বাড়িটা যে ঘুরে দেখাবো তোমাদেরকে সেটা কেমন কেমন করে হবে তোমরাই বলো, সেটা হওয়ার মতো ক্ষমতা নেই। তো যাই হোক, এইটা এতটুক একটু জায়গা আছে, মানে দুনো সাইডে এতটুক এতটুক জায়গা আছে, আর ওই সাইডে আরেকটু কম আর কি। তো যাই হোক, এদিকেও আপ ডাউন হয় না, আর এদিকে আপ যদিও যাই বাড়িটা তো দেখাতে পারবো না, তবুও আমি তোমাদেরকে চেষ্টা করছি। একটু গেটটা আবারও খুলি, তো দেখো দেখা যায় কি না। আমি আবারও বাইরে আসলাম আর কি। এই যে আমার বাড়িটা, এই যে আমার বাড়িটা, এই যে দেখছো তো, এই যে আমাদের রাস্তাটা মাত্র দেখি মানে আসলাম এদিকে। আর এই যে আমাদের বাড়িটা, আর এই যে দেখো সঙ্গেই তোমার ধান গাছ। যদি এখন এখানে ধান গাছ লাগানো না থাকতো তাহলে আমি খেতে নেমে আর কি বাড়িটা দূরের থেকে দেখাতে পারতাম। তো আমার তো এতটা জায়গায় নেই, এই সাইডেও যেহেতু বাউন্ডারি আছে কেমন কেমন করে দেখাবো বলো, তো দেখাতে তো পারবো না আমি বাড়িটা পুরো ঘুরে। তাও আইডিয়া করে নাও তোমরা কীরকম হতে পারে, একটু তো আইডিয়া করতে পারবে। জানি ক্যামেরাতে দেখা সামনে থেকে দেখা অনেকটাই অন্যরকম হয়, ঠিক না? তো এ বাড়িটা তো ঘুরে আর দেখাতে পারছি না আমি তোমাদেরকে, তাও তোমরা একটু বুঝতে পারবে হয়তো। তো যাই হোক, গেটটা লাগিয়ে নিলাম, যেহেতু আমাদের এখানে প্রচুর ছাগল এসে ঘরে ঢুকে যায়, আর ঘরে ঢুকে কম, আগে আমার ঠাকুর ঘরে ঢুকে লক্ষ্মীর ঘটে মুখ দিয়ে দেয়, ঠিক আছে? তো তার জন্য আর কি আমি গেটটা এনি টাইম শিকলটা মেরে রাখি, আর যারা জানে তারা এসে নিজে নিজেই খুলতে পারে, খুলে ঢুকে যায় আর কি। তো চলো এখন দেখলেই তো আমি বাড়িতে ঘুরে দেখাতে পারবো না, এখন ঘরের ভিতর চলো। তো আর ঘরের ভিতর তোমাদেরকে কি দেখাবো, তোমরা তো সবসময় দেখো আমার সামনের রুম, এটা আমার সব কিছু মন পছন্দের জিনিস এখানে। এই যে ডুব্বু সোনার পড়ার টেবিল ধরে, কম্পিউটার ধরে, আমার ওই যে বিছানা টিছানা, সোফা টোপা সমস্ত কিছু এখানে। এই যে আমার ঘর, এদিকে বেড়া, এদিকে দিয়ে প্রচুর জল ঢুকে যখনই বৃষ্টি হয়, দেখলেই তো ওই সাইডটা পুরো ফাঁকা।
দেখলে তো, এই যে এখানে মানে আমার সব পছন্দের জিনিস দিয়ে আমার এই রুমটা গোছানো, ঠিক আছে। তো চলো এই রুমটা তো দেখে নিলে, এখন হলো আমাদের মানে শোবার রুম। আর এই জিনিসটা আমি কেন লাগিয়েছি জানো, এখানে কেউ আসলে যাতে বোঝা যায় আর কি, কারণ কি এক এক সময় দেখা যায় খালি ঘরে থাকি, কেউ আসলেও বলতে পারি না, চুপচাপ করে যদি ঘরে আসে তো এটা চট করে মাথার মধ্যে লেগে গেলে কিন্তু এই যে দেখো খুব সুন্দর আওয়াজ হয়। তো এটা এখানে লাগিয়ে রেখেছি যাতে বাচ্চা হোক বড় হোক যেই আসুক ঘরে মাথার মধ্যে লাগলে এটা আওয়াজ হবে, এটা একদম নিচে দেওয়া। তো এই যে দেখো আমার সামনের রুমের দরজা দিয়ে ঢুকে এই যে আমার আমাদের শোবার রুম। হয়তো কিছুটা অন্ধকার অন্ধকার আসবে, কারণ লাইট তো একটাই, এই যে একটাই লাইট, তো এই লাইট দিয়ে তো আর পুরো ভালো মতো দেখা যায় না। তো এই যে আমাদের এটা হলো শোয়ার রুম, আর সামনের রুমটা ছিল ড্রয়িং রুম। কেউ আসলে, মা বাবা আসলে বা বোন দাদা কেউ আসলে তারা তখন এখানে ঘুমায় আর কি ওই সামনের রুমটাতে। আর আমরা তো এই রুমেই থাকি। বিছানা টিছানার এখন অবস্থা নেই, যেহেতু শুয়েছিলাম এত টাইম। আর দিনটাও আজকে কিন্তু ঠান্ডা ঠান্ডা, যেহেতু রৌদ্র নেই সকাল থেকেই আজকে, মানে হালকা হালকা রৌদ্র ছিল। তো যাই হোক, দেখলে তো আমাদের এই রুমটা। তো তারপরে চলে আসি, চলো রান্নাঘরে। তো রান্নাঘরে দেখো আমি লাইটটা জ্বালিয়ে নিলে হয়তো ভালো হতো, তো দেখো লাইটটা জ্বালিয়ে নিলাম। তো আবারও দেখাই তোমাদেরকে, এই যে এদিক দিয়ে, এই যে আমাদের শোয়ার রুমের বিছানা, এদিকে দিয়ে এসে আইডিয়া করতে পারছো হয়তো তোমরা, এদিকে দিয়ে এসে এই যে এখানে ট্রাঙ্ক রাখা আছে, এটার মধ্যে সব ঠান্ডা কাপড়গুলো রাখি, যেহেতু ইন্দুরের জন্য অন্য জায়গায় রাখতে পারি না। এই জায়গাটার অবস্থা নেই, কারণ কি এখন মাত্র একটা সিলিন্ডার আনা হয়েছে, তো সিলিন্ডারের উপর এটি রাখা হবে আর কি, এখন রাখিনি, গুছাতে হবে। তো এই যে এই যে আমার রান্নাঘর, ঠিক আছে। তারপরে দিয়ে এই যে আমার কলের পাড়, দেখলে তো, এই ছিল আমার ঘর দুয়ার। তোমরা দেখার জন্য অনেক অনেক অনুরোধ করেছিলে। তাই বলছে মা পিছন দিকটা দেখাও, তো পিছন দিকটা আসলে দেখা হয়নি, দেখানো হয়নি তোমাদেরকে, আসো পিছন দিকটা আমি একটু দেখাই। তো এই যে দরজাটা খুললাম, ঠিক আছে, এই যে বেরিয়ে পড়লাম। এই যে এতটুকুখানি যে জায়গা দেখতে পাচ্ছ, ওইটা আমার মাসির ঘর, ঠিক আছে। আমি দেখাই তোমাদেরকে। এই যে এই যে পিলারটা দেখতে পাচ্ছ, এতটুকু পর্যন্ত আমাদের। তো এটা আমাদের ল্যাট্রিন বাথরুম তোলা হয়েছে, আবার দেখা যাক কবে কমপ্লিট করা হয়। তো এখানে এই যে কিছু গাছ লাগানো হয়েছে, এটাই আছে। তো এটাই ছিল আমার পুরো ঘর দুয়ার পাড়া টাড়া সমস্ত কিছু তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিও। তো যারা যারা আজকে নতুন দেখছো আমার এই ব্লগটা, তোমরা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর একটা সুন্দর করে কমেন্ট করতে ভুলো না যেন। আর বিশেষ করে আমার যে কয়েকটা বোন আছে, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, তোমরা সবসময় এইভাবে আমার পাশে পাশে থেকো, আর সবসময় এইভাবে আমাকে মানে উৎসাহ দিও যাতে আমি আরও ভালো ভালো ভিডিও করতে পারি। আর এই যে দেখছো আমার পিছন দিকে পুরো ধান গাছ, মানে পুরো খেতেই খেত, এই যে দেখো।
দেখেছো? এই হলো আমাদের ঘরের ভিউ, মানে ঘরের চারোদিকের ভিউ, মানে খুব সুন্দর লাগে, খুব ভালো লাগে দেখতে। দেখলে তো? তো কেমন লাগলো আজকের ব্লগটা কমেন্ট করে জানাতে ভুলো না যেন। তো সবাইকে রাধে রাধে, টাটা।